হাসপাতালের বেসরকারি হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগে মৃত্যু এক আইসিডিএস কর্মীর। অপারেশন না করে 7 ঘণ্টা চিকিৎসাধীন রাখার অভিযোগ। আত্মীয়দের দাবি, ডাক্তার উল্টে অফার দেন। সংবাদ মাধ্যমকে বাধা, উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ। আসানসোলের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগে মৃত্যু এক আইসিডিএস কর্মীর। পরিবার জানায়, প্রয়োজনীয় অপারেশন না করে 7 ঘন্টারও বেশি চিকিৎসাধীন রাখা হয়। উল্টে আত্মীয়দের অফার দেন ডাক্তার, এমনই বিস্ফোরক অভিযোগ। সংবাদ মাধ্যমকে হাসপাতালে ঢুকতে বাধা দেয়া হয়। ঘটনাস্থলে আসানসোল উত্তর থানার পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কি হয়েছিল, ভর্তি করলেন মেয়েটাকে?
20 তারিখে ভর্তি করেছিলাম, হার্টের ভালভ রিপ্লেসমেন্ট হবে সে কারণে করেছিলাম। তো ঠিকঠাকই ছিল, সুস্থভাবে ছিল। তো কালকে ওটি হয়েছে, ওটি ডেট দেওয়া হয়েছিল, সকালে ওটিতে নিয়ে যাওয়া হয়। বললো যে 5-7টায় নিয়ে গেছিলো, বললো 5-6 ঘন্টা পর হয়ে যাবে। তো ঠিক তাই 1টার সময় ডাক্তারবাবু বললেন যে অপারেশন সাকসেসফুল, পেশেন্ট ঠিক আছে, কিন্তু রিকভার হতে একটু মানে 72 ঘন্টা একটু দেখবে। তো পেশেন্টকে বেডে বলেছিল যে 10-15 মিনিটের ভেতর দিয়ে দেবো, মানে 1টা থেকে 1:30টার ভেতরে দিয়ে দেবে। কিন্তু পেশেন্টকে 3টের সময় দেওয়া হয়, আর আমরা 3:30টার সময় দেখতে পাই পেশেন্টকে। তো পেশেন্টকে দেখে কোনো পেশেন্টের মুখটা ফোলা ফোলা লাগছিলো। তো তখনই আমাদের সন্দেহ একটু হয়েছিল আমাদের ভেতরে একজন, কিন্তু উনি কনফার্ম ছিলেন না, কারণ উনি তো ডাক্তার নয়। আর তার আগেও ডাক্তারবাবু যখন কনফিডেন্স দিয়েছেন যে সাকসেসফুল হয়েছে, তো তাও আমরা চিন্তিত ছিলাম যে জ্ঞানটা আসুক, কারণ অন্যান্য পেশেন্টের 4 ঘন্টার ভেতরে জ্ঞান চলে আসছিলো, তো আমারও চলে আসবে হয়তো 5টার ভেতরে। কিন্তু 5টায় 6টায় আসেনি। সে রাত 8টার সময় আমরা ডাক্তারকে যখন বললাম বা ডাক্তারবাবুরা দেখলেন জ্ঞান আসেনি, তখন ওনারা বললো যে সিটি স্ক্যান করে দেখতে হবে যে জ্ঞানটা কেন আসছে না। তো সিটি স্ক্যান করার পর সাথে সাথে ওনারা বলেন যে ব্রেন হ্যামারেজ হয়ে গেছে, এনার ব্রেনে আগেও প্রবলেম ছিল আর এখনও হয়েছে, এখনকার প্রবলেমটা বেশি হয়েছে, তাই হ্যামারেজটা বেশি হয়েছে, তাই পেশেন্টকে বাঁচানো যাবে না। কিন্তু আমরা তখন দেখলাম, দেখে মনে হচ্ছে পেশেন্ট।